আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে পরাজিত শক্তির দোসররা বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পাঁয়তারায় লিপ্ত রয়েছে। এবারে জানাবো সন্ত্রাসীদের গডফাদারদের আটক করতে হবে, সন্ত্রাসীদের হাতে থাকা সকল অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এসব অবৈধ অস্ত্র বিএনপি, আওয়ামী লীগ, জামাত যে দলের কাছেই থাকুক তাদের আটক করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। জানাবো ৩০০ আসন নিয়েও শেখ হাসিনা টিকে থাকতে পারেনি। গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান বলেছেন, শেখ হাসিনা চাঁদাবাজি করত বলে ৩০০ আসন নিয়েও ক্ষমতায় টিকে থাকতে পারেনি। যারা গণঅভ্যুত্থানের পর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন তারা সাবধান হয়ে যান। শেখ হাসিনা ৩০০ আসন নিয়ে ক্ষমতায় ছিল, কিন্তু এই চাঁদাবাজির কারণে তিনি আজ টিকে থাকতে পারেনি। যারা চাঁদাবাজি করছেন তারা মনে করবেন না যে এক চাঁদাবাজকে আমরা দূর করেছি বলে আপনাদের সুযোগ করে দেব। এবারে থাকছে ভারত কখনই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি। ভারত কখনই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুন্সির। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিরাজমান আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থী বিপ্লব পরবর্তী বাংলাদেশের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্ক গতিবিধি নিয়ে গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। এদিকে গরমে হাঁসফাঁস রয়েছে, বৃষ্টির সম্ভাবনাও। সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। বৃষ্টিপাত না হয় তাপে হাঁসফাঁস জনজীবন। আবহাওয়া অধিদপ্তর বলছে, উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় আগামী ৭২ ঘণ্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। লঘুচাপ হলে শনিবার থেকে কিছু কিছু এলাকায় বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে হিজবুল্লাহ নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রা যুদ্ধের আশঙ্কা। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের পর উভয় পক্ষের মধ্যেই পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কার মধ্যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পাচ্ছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় নতুন অভিযান চালিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে পরাশক্তির দোসররা মির্জা ফখরুল। গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে পরাজিত শক্তির দোসররা বলে অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পাঁয়তারায় লিপ্ত রয়েছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন তিনি। খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতিকারীদের দিয়ে সংগঠিত ব্যাপক সংঘর্ষে ৪ জন নিহত এবং প্রায় ৭০ জন গুরুতর আহত, দোকানপাট ভাঙচুর, বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পাঁয়তারায় লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে মেনে নিতে পারছে না, খারাপিতে মেতে উঠেছে তারা। আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীর ভয়াবহ দুঃশাসন থেকে জনগণ মুক্তি পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয়। দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে, আর এ কারণেই জনগণের উপর হামলা চালিয়ে তাদেরকে পৈশাচিক কায়দায় হত্যাসহ গুরুতর আহত করা হচ্ছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতিকারীদের দ্বারা আহতদের ঘটনা সেটির নির্মম বহিঃপ্রকাশ। এসব সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করতে হবে, এর কোনো বিকল্প নেই। হামলা ও রক্তাক্ত পথ অনুসরণ করে ষড়যন্ত্রকারীরা যাতে ফায়দা লুটতে না পারে সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে। আর তাহলে দেশে প্রকৃত গণতন্ত্র, সুশাসন, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে। বিএনপির মহাসচিব বিবৃতিতে খাগড়াছড়ি এবং রাঙামাটিতে জনগণের উপর হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জোর আহ্বান জানান। সন্ত্রাসীদের গডফাদারদের আটক করতে হবে, ব্যারিস্টার খোকন। সন্ত্রাসীদের গডফাদারদের আটক করতে হবে, সন্ত্রাসীদের হাতে থাকা সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এসব অবৈধ অস্ত্র বিএনপি, আওয়ামী লীগ, জামাত যে দলের কাছেই থাকুক তাদের আটক করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নোয়াখালী চাটখিল উপজেলার দক্ষিণ বদলকোট সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এক মাসের অধিক সময় পার হলেও এখন পর্যন্ত কোনো অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়নি। আওয়ামী সরকারের সময় পুলিশের সহযোগিতায় ইউনিয়ন পরিষদ, উপজেলা এবং সংসদ নির্বাচনের সময় ভোট কেন্দ্রগুলো দখল করে নেওয়া হয়েছিল। কেউ ভোট দিতে পারেনি। তারা জনগণের বিরুদ্ধে অসংখ্য গায়েবী মামলা দিয়েছে। ১৮ সালের নির্বাচনে পুলিশ আমাকেও গুলি করেছে। চাটখিলে মামুন সহ ৪ জনকে গুম করেছে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিগত ১৬ বছর আওয়ামী লীগ সরকার যত খাতে চুরি, লুটপাট, বাটপাড়ি করেছে, ব্যাংক খাতে ডাকাতি করেছে, তার বিচার একটা একটা করে করতে হবে।
300 আসন নিয়েও শেখ হাসিনা টিকে থাকতে পারেননি। গণঅধিকার পরিষদের উচ্চতর সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান বলেছেন, শেখ হাসিনা চাঁদাবাজি করত বলে 300 আসন নিয়েও ক্ষমতায় টিকতে পারেনি। বিকেলে টাঙ্গাইলের যুব অধিকার পরিষদের আয়োজনে 7 দফা দাবিতে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, যারা গণঅভ্যুত্থানের পর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন তারা সাবধান হয়ে যান। শেখ হাসিনা 300 আসন নিয়েও ক্ষমতায় ছিল, কিন্তু এই চাঁদাবাজির কারণে তিনি আজ টিকতে পারেননি। যারা চাঁদাবাজি করছেন তারা মনে করবেন না যে এক চাঁদাবাজকে আমরা দূর করেছি বলে আপনাদেরকে সুযোগ দেব। বাংলাদেশের কোথাও আর চাঁদাবাজি হতে দেওয়া হবে না। রিকশা চালকরা আমাদের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, তাদের কাছ থেকে চাঁদাবাজি বন্ধ করতে হবে। শাকিলুজ্জামান আরও বলেন, আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থী দেবে। আমরা গণ অধিকার পরিষদ সেভাবে গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছি। ভারত কখনই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি শারমিন মুর্শিদ। ভারত কখনই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুনশির। সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিরাজমান আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থীদের বিপ্লব পরবর্তী বাংলাদেশের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্কের গতিবিধি নিয়ে গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই পররাষ্ট্রনীতির সমালোচনা করে প্রশ্ন রেখে সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বে কার কি আসে যায়? বাংলাদেশ কিভাবে আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ? কেউ বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের বিষয়টি গুরুত্ব দেয় না, না ভারত, না চীন, না যুক্তরাষ্ট্র, কেউই বাংলাদেশের বন্ধুত্বের গুরুত্ব দেয় না। আর সেই সঙ্গে বাংলাদেশের বৈরিতায় উদ্বিগ্ন কেন? বাংলাদেশের বন্ধুত্ব বা বৈরিতা কোনোটি গুরুত্ব বহন করে না। ফলে নতুন একটি পররাষ্ট্রনীতি তৈরি করতে হবে, আর এটি হবে আমাদের জাতীয় স্বার্থকে বিবেচনায় রেখে। শারমিন এস মুর্শিদ বলেন, ভারত বাংলাদেশের একজন ব্যক্তিকে এবং তার রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে এসেছে। ভারত বাংলাদেশের জনগণকে সমর্থন করেনি, এ নিয়ে বহু উদাহরণ রয়েছে। ভারত কখনই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি। বাংলাদেশে যখনই মানবাধিকার লঙ্ঘন হয়েছে, ভারত কখনই তার প্রতিবাদ জানায়নি। যখন বাংলাদেশে বিরোধী রাজনৈতিকদের জেলে ভরে রাখা হয়েছে, তখন কখনও ভারতের প্রতিবাদ করেনি। তবে বাংলাদেশ এমন একটি দেশ যেখানে জনগণ শুধু গণতন্ত্র বা সামাজিক সুবিচার চেয়েছে। বাংলাদেশ কখনোই ভারতকে এদেশের গণতান্ত্রিক সংগ্রামে পাশে পায়নি। তবে আমি বিশ্বাস করি ভারত বাংলাদেশ নিয়ে তার অবস্থান এখন নতুন করে ঢেলে সাজাবে। ভারতের সঙ্গে বিদ্যমান অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে কথা বলেন তিনি। দুদেশের বিদ্যমান যে সমস্যাগুলো রয়েছে তা ভারতের আমলে নিতে হবে, যেমন পানির সমস্যা, ৫৭টি নদী, তিস্তা, আরও উদাহরণ দেওয়া যায়। এই সমস্যাগুলো সংবেদনশীল হয়ে সমাধান করতে হবে। ভারত থেকে অসত্য তথ্য ছড়ানোর দাবি করে সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, এক্ষেত্রে ভারতের জন্য যেটি স্বাচ্ছন্দ্য হয়েছে সেটি ছড়িয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের বিশাল ঘাটতি রয়েছে। ঘাটতি হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক কোনো গণমাধ্যম নেই যারা বাংলাদেশের সত্যগুলো তুলে ধরবে। ৫৩ বছর পার হয়েছে, কিন্তু আমাদের এ সক্ষমতা নেই।
কারণ রাজনৈতিক দলগুলো এর গুরুত্ব কখনোই দেয়নি। তিনি বলেন, ১৯৪৭ সালে দেশভাগ হয়েছিল ধর্মের কারণে, আর ১৯৭১ সালে সাংস্কৃতিক ভেদাভেদের কারণে। পাকিস্তান কখনো বাঙালি সংস্কৃতি বোঝেনি, তারা বাঙালিদের বিদেশি মনে করত এবং মেনে নিতে পারেনি। আর ভারত কখনই বাংলাদেশিদের ইসলামী ঐতিহ্য বোঝেনি, তারা কখনো মেনে নিতে পারেনি যে বাঙালিরা মুসলিম হতে পারে। ভারতীয়রা বলে থাকে, আপনি বাঙালি, আমি মনে করেছিলাম মুসলিম। আমি এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছি। শারমিন এস মুর্শিদ বলেন, বড় শক্তিগুলো তাদের ছোট প্রতিবেশীদের বুঝতে পারে না, এটা ঐতিহ্যভাবেই বাস্তব। ফলে বাংলাদেশ বা বাঙালিকে না পাকিস্তান না ভারত বুঝতে পেরেছে। এখন পর্যন্ত ভারতীয়রা আমাদের বুঝতে পারে না, হতে পারে পাকিস্তানও আমাদের বোঝে না, যদিও এখন মনে হচ্ছে আমাদের বুঝতে শুরু করেছে। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, ১৯৭১ সালে যারা বাংলাদেশ স্বাধীনের যুদ্ধ করেছে তাদের যুদ্ধের পর নিজ গ্রামে খালি হাতে খালি পায়ে ফেরত পাঠানো হয়েছিল, তাদের দেশ গঠনের সঙ্গে যুক্ত করা হয়নি। এখান থেকে আমাদের ভুল শুরু। ২০২৪ সালে আমরা সেই ভুলের পুনরাবৃত্তি করতে চাই না। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে হিজবুল্লাহ নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের পর উভয় পক্ষের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কার মধ্যেই ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি শুক্রবার বলেছে, তারা গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় নতুন অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা কামানের গোলা দিয়ে ইসরায়েলের আল মালাকিয়া সামরিক অবস্থানকে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। হিজবুল্লাহর কাতিউশা রকেটগুলো হারমন ব্রিগেড ৮১০-এর কমান্ড হেডকোয়ার্টার, মালে গোলানি সামরিক ঘাঁটির পাশাপাশি সোমেরা এবং মেটাত ঘাঁটিতেও আঘাত হেনেছে। ইয়ারা ব্যারাকে ইসরায়েলের পশ্চিম ব্রিগেডের কমান্ডার হেডকোয়ার্টারের রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তারা বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমির গ্যালিলিতে এবং অধিকৃত ফাকারচোব্বা পাহাড়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ১৭টি হামলা চালিয়েছে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত এবং ১৩ জন আহত হয়েছে বলে ইসরায়েলি বাহিনী স্বীকার করেছে। লেবাননে ইসরায়েল তার বিমান হামলায় হিজবুল্লাহর কয়েক ডজন রকেট লঞ্চার সহ অন্যান্য অবকাঠামোতে আঘাত হানার দাবি করবার পর নতুন করে এমন অভিযান শুরু করা হয়। লেবানন জুড়ে ইসরায়েলি সন্ত্রাসী হামলায় অন্তত ৩৭ জন নিহত এবং ৩,০০০-এরও বেশি মানুষ আহত হওয়ার পর হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। অবশ্য গাজার উপর ইসরায়েলি স্থল আগ্রাসন শুরু করবার পর থেকে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিতভাবেই ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। তারা প্রতিশ্রুতি ব্যক্ত করেছে যে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত হিজবুল্লাহ তাদের হামলা অব্যাহত রাখবে।